হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, গত রবিবার একটা নতুন কিছু শুরু করেছিলাম, নতুন সিরিজ শুরু করেছিলাম, যেখানে সারা সপ্তাহ ধরে তোমাদের যত প্রশ্ন, গাছ রিলেটেড যত প্রশ্ন, যেই গাছে সবথেকে বেশি সমস্যা, আমি বলেছিলাম প্রতি সপ্তাহে একদিন আমি সেই সব সমস্যার সমাধান আমি করব। সেরকমই আজকে কিন্তু নিয়ে এসেছি পার্ট 2। মানে লাস্ট ভিডিওতে তোমরা এত এত কমেন্ট করেছো, মানে সিরিয়াসলি আমি ভাবিনি তোমাদের এত ভালো লাগবে। মানে অনেকে অ্যাপ্রিসিয়েট করেছো, প্রচুর মেসেজ এসছে, প্রচুর কমেন্ট এসছে। Thank you so much এতটা সাপোর্ট করার জন্য। কারণ নতুন কিছু চট করে অনেকে করতে চায় না, মানে একই যেটা চলছে তো চলছে, চলছে তো চলছে, এরকম একটা কিছু করতে চায়। কিন্তু নতুন কিছু করে তোমরা এতটা সাপোর্ট দেখিয়েছো, আর তার জন্য অনেক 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 thank you. তো গতবারের ভিডিওতে, মানে গত সপ্তাহ ভিডিওতে আমি জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা এই যে সিরিজটা আমি শুরু করলাম প্রতি রোববার করে, এর একটা কি নাম দেওয়া যায়, তোমরা সাজেস্ট করো কি নাম দিলে বেশ ভালো হবে। অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু আমার পার্সোনালি একটা নাম খুব পছন্দ হয়েছে, সেই নামটা মানে সোমাদি, মানে সোমা দাস, সোমাদি সাজেস্ট করেছিল, সেটা হচ্ছে মুশকিল আসান, ঠিক আছে। তো খুব ভালো লেগেছে নামটা। তো এবার থেকে প্রতি রোববার কিন্তু হবে মুশকিল আসান, মুশকিল আসানের ভিডিও, আর যেখানে তোমরা তোমাদের যাবতীয় যাবতীয় প্রশ্ন কিন্তু আমাকে করতে পারো। এমনিও সারা সপ্তাহ ধরে তোমরা আমার ভিডিও তলায় বা আমাকে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে বিভিন্ন কোশ্চেন জিজ্ঞেস করো, কিন্তু সেখান থেকে কিছু স্পেশাল কোশ্চেন যেগুলো মনে হবে হ্যাঁ এগুলো উত্তর ভিডিও করে দেওয়া উচিত, তো সেই রকম কিছু প্রশ্ন নিয়ে আজকে কিন্তু চলে এসেছি। আর সোমাদিকে অনেক অনেক thank you এত সুন্দর একটা নাম সাজেস্ট করার জন্য। আর সব প্রশ্ন ফোনে নিয়ে নিয়েছি, এক এক করে সব প্রশ্নের উত্তর দেবো আর তোমাদের জানাবো তোমাদের কি সমস্যা আছে তার সঠিক সলিউশন। আর লাস্টে একটা স্পেশাল প্রশ্ন, লাস্টে একদম শেষে একটা স্পেশাল প্রশ্ন থাকবে, মানে প্রশ্নটা অবভিয়াসলি আমাকেই করা হয়েছে, তার উত্তর স্পেশাল উত্তর থাকবে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করে দেখবে না। একদম শেষে গিয়ে কিন্তু একটা দারুণ কিছু, দারুণ একটা বিষয়ে কথা বলবো, ঠিক আছে। প্রচুর কোশ্চেন এসছে, এক এক করে সবার প্রশ্নের উত্তর দেবো। আর এই ভিডিও তলাতেও কিন্তু তোমরা তোমাদের প্রশ্ন করতে পারো, তোমাদের গাছ রিলেটেড যাবতীয় প্রশ্ন এই ভিডিও তলাতে কিন্তু করবে, ডেফিনেটলি তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রথম প্রশ্ন যেটা অনেকে আমাকে করে, ঠিক আছে, সেটা আমি প্রথমে উত্তর দিয়ে দিই, সেটা হচ্ছে আমার ফোন নাম্বার। আমার ফোন নাম্বার অনেকে চায়, এখনও অনেকের কাছে আমার ফোন নাম্বার নেই। দেখো সবসময় তোমাদের বলি ডেসক্রিপশানটা চেক করো, ডেসক্রিপশানে আমার কিন্তু ফোন নাম্বার দেওয়া থাকে, আমার হোয়াটসঅ্যাপে যে আমার গ্রুপ আছে সেই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে, সেখানে ক্লিক করলে কিন্তু খুব ইজিলি তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাবে। হোয়াটসঅ্যাপ পেজ এখন জানো নতুন হচ্ছে, জয়েন করে যাবে। আর ওখানে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকে। যদি তাও একবার নাম্বারটা বলে দিচ্ছি প্রথমেই, 9433901397। দেখো লেখাও আছে, ঠিক আছে। এটাই আমার একমাত্র নাম্বার। সকাল 10টার পর থেকে রাত 8টা অবধি আমার ফোন অন থাকে, ফোন সারা রাত অন থাকে, কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো, কিন্তু ফোন করতে হলে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, ঠিক আছে, বলে দিলাম। তো এটা একটা প্রথম অনেকের জানার বিষয় থাকে, সেটা আমি বলে দিলাম। এরপরে তো এবার তোমাদের প্রশ্ন নিয়ে কিছু কথা বলা যায়, যেই প্রশ্নগুলো তোমরা করেছো। তো প্রথম কোশ্চেন যেই আইডি দিয়ে এসছে আমার ইউটিউবের ভিডিওতে, সেটা হচ্ছে সোমেশ সুচরিতা, মানে I think একটা আইডি দুজনের নাম নিয়ে করা আছে, সোমেশ সুচরিতা। তো তিনি জিজ্ঞেস করছেন করবী গাছের পরিচর্যা জানালে হেল্প হবে। এবার আমি সোমেশ না সুচরিতা জানি না কে কোশ্চেনটা করেছে, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি করবী গাছ একদম বেসিক্যালি একটা খুব সহজ প্রজাতির গাছ, মানে আর করবীর ওপর কিন্তু আমার অনেক পুরনো ভিডিও আছে আর এই প্লে লিস্ট বানানো আছে। এই প্লে লিস্টের ব্যাপারটা একটু তোমরা বলি, আমার ফেসবুক ইউটিউবে যখন তোমরা আসবে, ইউটিউব চ্যানেলটা যখন খুলবে, ওপরে দেখবে লেখা আছে মানে ভিডিও, শর্টস, ভিডিওস, রিলস, তারপর দেখবে প্লে লিস্ট। এই প্লে লিস্টে ক্লিক করলে আমার যাবতীয় ভিডিও, যত ভিডিও আমি এই জীবৎকাল বানিয়েছি, ঠিক আছে, সব আলাদা আলাদা করে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে। বোগেনভিলিয়া, জবা, করবী ফুল, পর্তুলাকা, কাঠচাপা, গোলাপ, ঠিক আছে, অর্কিড, সব আলাদা আলাদা করে ভাগ করা আছে। ইনফ্যাক্ট তোমরা যদি চাও তো আমি যত ছাদ বাগানের ভিডিও করেছি সেই জায়গার নাম ধরে ধরে কিন্তু ভাগ করা আছে। তো সেই প্লেলিস্টগুলো একটু চেক করতে হবে, ওখানে দেখবে করবীর ভিডিও দেওয়া আছে। আর করবীর পরিচর্যার কিছুই না, নর্মাল মানে পরিচর্যা। আর খালি করবীতে যেটা করতে হয়, বছর একবার করে অবশ্যই প্রুনিং করতে হবে, মিক্স খাবার দিতে হবে। আর ফুল না যদি আসে, কারো ধরো গাছে ফুল আসছে না, তাহলে অবশ্যই পটাশজনিত খাবার দিতে হবে, নাইট্রোজেনটা কমাতে হবে, ডেফিনেটলি ফুল আসবে। আর তেমন কোনো ঝামেলা নেই করবী গাছ নিয়ে। এর পরের প্রশ্ন পিয়ালিদি করেছে, আমাকে জানতে চাইছে যে অনির্বাণ সুফল আর 10 26 26 এটা কি এক? একদম একদমই যেই সুফলা সেই 10 26 26। যেমন লিসিয়েন্থাস আর নন্দিনী দুটোই একই ফুল, ঠিক আছে। লিসিয়েন্থাস হচ্ছে একটা ফর্মাল নাম আর নন্দিনী হচ্ছে ভালোবাসার নাম। এই সুফলা 10 26 26 একই জিনিস, আলাদা কিছু নেই, মানে একই রকমই, ঠিক আছে, একই রকম মানে একই জিনিসই আর কি। এর পরের প্রশ্ন করেছে মানে মৌসুমী মণ্ডল, মৌসুমিদি প্রচুর কমেন্ট করে আমার ভিডিওতে, মানে প্রায় সব ভিডিওতেই মৌসুমিদির কমেন্ট থাকে। তো মৌসুমিদি জিজ্ঞেস করেছে অপরাজিতা গাছে ফুল আসছে না। তো অপরাজিতা গাছে ফুল না আসার অনেক রকম কারণ হতে পারে। যদি অপরাজিতা গাছে প্রচুর মানে গ্রিনারি থাকে, প্রচুর পাতা সবুজ হয়েছে গাছ, তাহলে কিন্তু ফুল আসা একটু মানে সমস্যা হবে, কারণ ও পাতা বেশি করে যাচ্ছে, মানে নাইট্রোজেনজনিত খাবার ওকে বেশি দেওয়া হচ্ছে, ফলে কি ও পাতা বেশি দিচ্ছে। তো ফুল আনতে গেলে একটু পটাশজনিত খাবার, পটাশ সার এই ধরনের জিনিসপত্র দিতে হবে। আমি বলবো লাল পটাশ ব্যবহার করা যেতে পারে, 0-0-50 গাছে অবশ্যই স্প্রে করা যেতে পারে। যদি কারো কেমিক্যালের সমস্যা হয় তাহলে কলার খোসা পচিয়ে গাছে দেওয়া যেতে পারে। অনিয়ন পিল ফার্টিলাইজার, যার উপর আমি ভিডিও করেছি, মানে পেঁয়াজের খোসা দিয়ে যেই সারটা তৈরি হয় সেটা দেওয়া যেতে পারে। চাল ধোয়া জল খুব ভালো, ডেফিনেটলি ফুল আসবে।
কিছু বন্ধুদের মানে প্রশ্ন, মানে কিছু নার্সারি রিলেটেড, মানে এই গাছটা কোথায় পাবো, এই সারটা কোথায় পাবো, ওটা গেলে কোথায় পাবো, এরকম একটা কোশ্চেন থাকে। এবার একটা জিনিস তোমাদের আমি আগেও বলেছি, ভিডিওতেও বলেছি, আমি nursery visit বলো বা ওই ধরনের ভিডিও আমি কিন্তু খুব একটা করি না। তার একটাই কারণ, আমি নার্সারি ভিডিও করার আগে মানে মানে ভাবি যে এই নার্সারিটার ভিডিও যদি তোমাদের সামনে আনি তোমাদের কি উপকার হবে, আর এই নার্সারিটা কি সত্যিই তোমাদের জন্য ভালো কিছু করছে নাকি আর 10 জনের মতন খালি ব্যবসা করার জন্যই আমাকে ডাকছে। তো সেই সব ভেবে আমি নার্সারিগুলো চুজ করি। তাই জন্য আমার চ্যানেলে nursery visit দেখবে খুব কম, খুব কম, মানে খুব মানে বুঝে বুঝে আমি করি, মানে ডাকলেই চলে যায় না এরকম একদমই আমি করি না, ঠিক আছে। যে দেখি সত্যিই ভালো জেনুইন নার্সারি পারসন, ডেফিনেটলি তার সাথেই ভিডিও করি। এবার কিছু কিছু স্পেসিফিক প্রশ্ন আছে, এই নার্সারিটা ভালো, অনির্বাণ ওই নার্সারিটা আমার থেকে এই দাম নিয়ে যেটা কি ঠিক করেছে। এবার আমি কোনো নার্সারির নাম নিয়ে এখানে কিছু বলবো না, একটা জিনিস খালি বলবো, যেই নার্সারি থেকে গাছ কিনে বা যা কিনে আপনি স্যাটিসফাই হচ্ছেন না, তাহলে দ্বিতীয়বার যাচ্ছেন কেন? মানে হাজার একটা নার্সারি আছে পশ্চিমবঙ্গে, তো সেখান থেকে কিনুন, ঠিক আছে। আমার যেখানে মনে হয় যে এইখানে সমস্যা আছে, আমি আর দ্বিতীয়বার সেখানে ভিজিট করি না, সেটা what ever যেটা খুশি হতে পারে, ঠিক আছে। আর কেউ কেউ আমাকে ইকোম্যাক্স জি এর কথা জিজ্ঞেস করেছো, ইকোম্যাক্স জি কোথায় পাওয়া? ইকোম্যাক্স জি আমি প্রথম কিনেছিলাম যখন ইকোম্যাক্স জি, সেটা কিনেছিলাম কিন্তু অনলাইনে অ্যামাজন থেকে, অনেক বেশি দাম নিয়েছিল, অনেক বেশি দাম নিয়েছিল। কিন্তু রিসেন্ট আমি মুচিশা গেছিলাম, মুচিশায় ইজিলি ইকোম্যাক্স জি অ্যাভেলেবেল আছে। আর ইকোম্যাক্স জি প্রায় সব দোকানে কিন্তু পাওয়া যায়। যদি একটু কষ্ট করে মুচিশা যেতে পারো, তোমরা কিন্তু ইজিলি ইকোম্যাক্স জি পেয়ে যাবে। এর পরের প্রশ্ন হচ্ছে সুদেষ্ণাদির তরফ থেকে। সুদেষ্ণাদি জানতে চাইছে যে তার চন্দ্রমল্লিকার সাকারের গোড়াগুলো পচে যাচ্ছে, কী করতে হবে? সুদেষ্ণাদিকে বলবো যে সাকারের গোড়া পচে যাচ্ছে এর একমাত্রই কারণ হচ্ছে গোড়ায় জল জমছে। গোড়ায় জল জমলেই সাকারগুলো পচবে। অতিরিক্ত জল চন্দ্রমল্লিকাতে পড়লে ও রিয়াকশান দেবেই দেবে। তো প্রথমে দেখতে হবে আপনি কি অতিরিক্ত জল দিচ্ছেন, বা যেই জায়গায় রেখেছে বা যেই মাটিতে রেখেছেন সেই মাটিটা কি আদৌ মানে ঠিকঠাক, এটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে। একটা জিনিস অনেকে আমাকে বলে যে অনির্বাণ গাছটা তো আগের সপ্তাহে ঠিক ছিল, এই সপ্তাহে এরকম হয়ে গেছে। এবার ব্যাপারটা হয় আমরা জল দিই, এই যে মাটির মধ্যে অনেক সময় ছোটো ছোটো নুড়ি পাথর থাকে, বা আমরা যে খোলাম কুচিটা দিই, এই জল দিতে দিতে অনেক সময় কী হয়, ওই যে মানে যে ড্রেনেজের যে জায়গাটা, সেই জায়গাগুলো অনেক সময় চোকড হয়ে যায়, অনেক সময় আটকে যায়। তখন কী হয় যে জল যতই দাও তত কিন্তু কিছু হয় না, ঠিক আছে। তখন কী হয়, একটা সরু কাঠি বা ছোট্ট শক্ত কিছু দিয়ে নিচের হোলসগুলো একটুখানি খুশিয়ে দিতে হয়। খুশিয়ে দিলে ডেফিনেটলি ওই জায়গাটা ক্লিন হয়ে যায়, তখন কিন্তু আর কোনো অসুবিধা থাকে না। তো দিদিকে বলবো একটুখানি দেখুন যে ড্রেনেজটা ঠিক আছে নাকি, ড্রেনেজ যদি ঠিক থাকে তাহলে আর কোনো সমস্যা হবে না।
এর পরের কোশ্চেন করেছেন সুপর্ণা দত্ত। সুপর্ণাদি জানতে চাইছে যে চায়না টগর কি মানে শীতকালে মরে যায়? মানে আমি জানি না, দিদির হয়তো চায়না টগর শীতকালে মরে গেছে, কিন্তু আমার কাছে যে চায়না টগরটা আছে ওটার বয়স নেই নেই করতে করতে 5-6 বছর হয়ে গেছে, এখনও গাছটা কিন্তু আছে। যে কোনো গাছ বেঁচে থাকার পেছনে আপনাদেরই অবদান রাখতে হবে। আপনারা চাইলে আজীবন একটা গাছ থাকতে পারে। হ্যাঁ, অবশ্যই একটা যদি সিজনাল গাছ হয় সেটা কখনোই আজীবন থাকবে না, কিন্তু বাকি আদারওয়াইজ যে কোনো গাছ কিন্তু বহু বর্ষজীবী মানে বেঁচে থাকে, ঠিক আছে? তো ওরকম কোনো ব্যাপার না, সঠিক পরিচর্যা করলে গাছ ডেফিনেটলি বেঁচে থাকবে। আর চায়না টগর মাটিটাই হচ্ছে আসল, মাটি ওয়েল ড্রেন থাকলে কোনো রকমের সমস্যা, কোনো রকমের ঝামেলা হবে না, গাছ কিন্তু মানে বিন্দাস থাকবে। এরপরের কোশ্চেন এসছে পায়েল দির কাছে, পায়েল চক্রবর্তী। তো দিদি জানতে চাইছে কয়েন প্ল্যান্টের ব্যাপারে। কয়েন প্ল্যান্ট কি কাদা মাটিতে করতে হয়? এই কয়েন প্ল্যান্ট এমন একটা গাছ যে ড্রেনে জলে ফেলে দিলেও ও ড্রেন ভরিয়ে দেবে। তার ভিডিও আমি পোস্ট করেছিলাম যখন আমি জিয়াদা বাড়িতে ভিডিও করতে যাই। জিয়াদা বাড়ির সামনে যে ড্রেনটা আছে, মানে প্রায় পুরো পাড়া জুড়ে যে ড্রেনটা সার্কেল করা মানে আছে, পুরো ড্রেনটাতে কয়েন প্ল্যান্ট, মানে ওখানে না আছে মাটি না আছে কিছু, খালি ড্রেনের ওপরই ভাসছে গাছগুলো, ঠিক আছে? আর কয়েন প্ল্যান্টের জন্য অত ঝামেলা কিছু লাগে না। অনেককে আমি দেখেছি ছোটো ছোটো টেস্ট টিউব আছে, টেস্ট টিউবের মধ্যে কয়েন প্ল্যান্টগুলো জলের মধ্যে জাস্ট চুবিয়ে রাখে, দিব্যি আছে, খুব সুন্দর হয় কয়েন গাছগুলো, দেখতে খুব সুন্দর লাগে। তো কয়েন গাছ যদি ভালো করতে হয়, আমি যেটা করি সেটা হচ্ছে একটা নর্মাল টব, নর্মাল ছোটো টব, তার মধ্যে কয়েন গাছগুলো নর্মাল মাটিতে বসিয়ে আর একটা গামলা জাতীয় কিছু নিয়ে গামলার মধ্যে জল ভরে ওই টবটা চুবিয়ে রাখি, ঠিক আছে? আলাদা করে ওর জন্য কাদা মাটি, এই মাটি ওই মাটি কিছু বানাই না। নর্মাল আমি যা বাকি গাছের মাটি সেই মাটি, হ্যাঁ, কোনো রকম খাবার দাবার দিই না, অল্প ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিই, ওই গাছটাকে বসিয়ে যা জলের মধ্যে চুবিয়ে রাখি, ব্যাস। তাহলে গাছ একদম বিন্দাস আছে। আমার গাছ তো কত বছর হয়ে গেল ওখানেই, মানে ওই জায়গাটাই পড়ে আছে, গাছ মরেও না, কিছু হয়ও না। আর কয়েন গাছ এমন একটা গাছ, মানে মরে শুকিয়ে গেলেও সেখান থেকে গাছ হবে, আলাদাই গাছ, ঠিক আছে? আচ্ছা, এর পরের কোশ্চেন করেছে নীলতীর্থ ঘোষ। তো উনি জানতে চাইছেন, প্রথমে উনি বলেছে ভালো লাগলো ভাই, thank you so much যে আপনার ভিডিওটা ভালো লেগেছে। তারপর উনি জানতে চাইছে পদ্মের গামলায় কি 0050 দিতে পারবো? সব ছোট পাতা ভর্তি হয়ে যাচ্ছে, আগে স্ট্যান্ডিং লিফ এসেছে, এখন আর আসছে না। রিপোর্ট করতে হবে কি? রিপোর্ট করলে এখন আর করা যাবে না, বর্ষা আসলেই করতে হবে জানিও। তো নীলতীর্থ দাদাই বলছি, দাদাকে বলবো যে পদ্ম ভালো করতে গেলে বছরে একবার রিপোর্টিং মাস্ট। মানে পদ্মর যে গামলাটা আছে সেই গামলার মধ্যে যে টিউবার পুরো সার্কেল পুরো কয়েল করে নেন, তাহলে কখনো ভালো গ্রোথ আসবে না, ভালো ফুল আসবে না। তো সবসময় প্রতি বছর একবার পুরো গামলাকে উল্টে সেখান থেকে টিউবার কেটে এবার একটা গামলায় একটা টিউবার বসাতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ কী হবে, পাতায় খালি ভরতে থাকবে, মানে কুড়ির দেখা পাওয়া যাবে না, ঠিক আছে? যদি আপনার রিপোর্টিং না হয়ে থাকে ডেফিনেটলি আমি বলবো রিপোর্টিং করতে। আর হ্যাঁ, মানে দুর্গাপুজোর আগে অবধি রিপোর্টিং করা যায়, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? খালি শীতের সময় ওদের একটুখানি ডরমেন্সি ওরা থাকে, আর আদারওয়াইজ কিন্তু মানে পদ্মের যখন খুশি রিপোর্টিং করা যায়, কোনো রকমের প্রবলেম, কোনো রকম ঝামেলা কিছু হয় না। তো এখন নিঃসন্দেহে আপনি রিপোর্টিং করুন, গাছ ভালো থাকবে। আর যেটা জিজ্ঞেস করলেন 0-0-50, 0-0-50 দেওয়া যায়, কিন্তু পদ্মের গামলায় আমি পার্সোনালি জৈব খাবারটা প্রেফার করি। আমি ইকোম্যাক্সি দিই গাছে, গাছে ভালো রেজাল্ট হয়, গাছে ভালো ফুল আসে, ঠিক আছে? কিন্তু অনেকে ডিএপি দিচ্ছে, 20-20-20 দিচ্ছে, কোনো ব্যাপার নেই, সেগুলো দেওয়া যায়, 0-0-50ও দেওয়া যায়। পদ্মের ওপর মানে প্রচুর ভিডিও আছে, দরকার হলে আমার পদ্মের যে সিরিজ বা প্লে লিস্ট আছে সেটা চেক করুন, ডেফিনেটলি সব কিছু জেনে যাবেন। এরপরে যে কোশ্চেনটা এসছে তার নাম মানে লেখা নেই, ইউজার আইডিটা জাস্ট লেখা আছে, তো নাম বলতে পারছি না। তো তিনি লিখেছে তার গোলাপ গাছের পাতা ঝরে গেছে, গোলাপকে উনি গোলাম লিখেছে, তো আমি বুঝে গেছি ওটা গোলাপই হবে। তো গোলাপ গাছে সব পাতা ঝরে গেছে, গোলাপ গাছে পাতা তখনই ঝরবে যখন গাছের গোড়ায় জল জমছে, ঠিক আছে? মানে জল যদি গোলাপ গাছের গোড়ায় অতিরিক্ত জমে, মানে ওকে আর কিছু করা যাবে না, মানে ও পাতা ঝুড়িয়ে পুরো শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আগে এটাই দেখতে হবে যে গোলাপ গাছের গোড়ায় কি জল জমছে। অতিরিক্ত জল একদম দেওয়া যাবে না। গোলাপ গাছকে আমরা জল দেবো দুবার তিনবার জল দিয়ে স্নান করালে, স্প্রে করালে, কিন্তু অতিরিক্ত জল যদি গাছের গোড়ায় জমেছে তো কখনোই তুমি গোলাপ গাছকে বাঁচিয়ে রাখতে পারবে না, ঠিক আছে? তাই বলবো গোলাপ গাছে মানে যদি গোড়ায় জল জমছে কিনা ওটা আগে চেক করতে, যদি গোড়ায় জল জমে তাহলে সেটার ব্যবস্থা করতে হবে, তাহলে ডেফিনেটলি পাতা ঝরা কমে যাবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি আগেও বলেছি, প্রতি সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড, একদিন করে পেস্টিসাইড দিতে হবে। অনেক সময় ফাঙ্গাসজনিত সমস্যাতেও কিন্তু পাতা ঝরে যায়, সেটাও কিন্তু দেখতে হবে। এরপরের কোশ্চেন কৌশিক কাকু করেছে। কৌশিক কাকু মানে কি বলবো, মানে প্রায় মানে সব ভিডিওতে কমেন্ট করে, সব ভিডিওতে, ঠিক আছে? আর উনি মানে এত ভালো একজন মানুষ, মানে ইউজুয়ালি দেখো আমি সবসময় হেলদি, যদি কেউ আমাকে সমালোচনা করে, হেলদি সমালোচনা সবসময় welcome করি, কিন্তু কিছু কিছু মানুষ আছে খুব কুরুচিকর ভাষায় কথা বলে, সেই নিয়ে কোনো একদিন কোনো একটা ভিডিওতে আলোচনা করব। মানে ব্যাপারটা কি, থাক, আজকে আর ব্যাপার ওইসব মানে আজে বাজে কথা নিয়ে আলোচনা করছি না, কারণ সেই নিয়ে একটা আলাদা একটা কোনো একদিন আলোচনা করবো। আজকে এত সুন্দর সুন্দর কমেন্ট তোমাদের পড়ছি, প্রশ্ন উত্তর দিচ্ছি, আজকে মুড ভালো আছে, সব কিছু ভালো আছে, তো আর এক ওইসব কথা যাচ্ছি না। হ্যাঁ, যেটা বলছিলাম কৌশিক কাকু, কৌশিক কাকু মানে এমন একজন মানুষ, আমি ভিডিওতে যদি কিছু ভুলও বলে থাকি, অনেক সময় হয় আমি ভিডিওতে ভুল বলি না, ভুল হতেই পারে, ঠিক আছে, উনি কিন্তু কখনও কমেন্ট সেকশানে সেটা বলে না, আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে বলে যে অনির্বাণ তুমি এই গাছটার নাম ভুল বলেছো। ভুল বলেছি মানে হিউজ কিছু ভুল বলি না, হয়তো কোনো গাছের নাম ভুল বলে ফেলি। তো খুব ভালো একজন মানে মানুষ, মানে সত্যি মানে ইউটিউবে আসার পর এত ভালো ভালো মানুষ সে সাথে আলাপ হয়ে হয়, প্রতিদিন হয়। আর সব মানে একটা সময় মনে হতো যে পৃথিবীতে কি ভালো মানুষের খুব অভাব, খুব ঘাটতি, কিন্তু ইউটিউবে যবের থেকে আমি ভিডিও করছি, যবের থেকে আমি ভিডিও দিচ্ছি, তবের থেকে আমি বুঝেছি না, এটা একদমই ভুল। প্রচুর ভালো মানুষ আছে, মানে অগণিত ভালো ভালো মানুষ আছে। এই কৌশিক কাকু হচ্ছে এই মানে সেই ভালো মানুষের তালিকায় পড়ে, ঠিক আছে। তো কৌশিক কাকু জানতে চাইছে যে বুদ্ধ জুইয়ের মাটি কি বেলি জুইয়ের মতো করতে হবে? 100% একই, মানে আলাদা কিছু নেই, বেলি জুই যা আছে একই মাটি, ওয়েল ড্রেন নরম হালকা সয়েল, আর কোনো কিছু ব্যাপার না, করলেই হবে, ঠিক আছে। আর আমার বুদ্ধজুই মানে পরশু দিনের ভিডিওতেই মনে দেখিয়েছি তোমাদের, ঠিক আছে, কীরকম হয়েছে, ঠিক আছে। বুদ্ধজুই কিন্তু করো, মানে এই এখন চারা পাওয়া যাবে, খুব সুন্দর দেখতে। এরপর কোশ্চেন করেছে সুচরিতা চ্যাটার্জি, সুচরিতা দি জানতে চাইছে 0050 কি মাটির ওপরে দেওয়া যায়? তো আমি পার্সোনালি দিই না, আমি সবসময় তোমাদের একটা কথা বলি যে যে কোনো কেমিক্যাল সার খুব কম, খুব কম কেমিক্যাল সার আমি ডাইরেক্ট মাটিতে ব্যবহার করি, বাকি যত কেমিক্যাল আছে ওগুলো কিন্তু আমি পাতায় স্প্রে করি, এটা কিন্তু আমি করি, তোমাদেরও সেটাই বলি। তো আমি সেটাই করি, পাতাতেই স্প্রে করি 0050, কিন্তু কেউ চাইলে 1 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে গাছের গোড়াতে দেওয়া যেতে পারে, ঠিক আছে। সম্পূর্ণ মানে তোমাদের ওপর নির্ভর করছে তোমরা কি চাও। এবার কিছু হোয়াটসঅ্যাপ থেকে কোশ্চেন নিয়ে নিই। হোয়াটসঅ্যাপে অনেকে আমাকে অনেক কোশ্চেন পাঠিয়েছে। তো প্রথম কোশ্চেন হচ্ছে মুনমুন মুখার্জি, মুনমুনদি প্রতিদিনই প্রায় কথা হয়। মুনমুনদি আমাকে সেই অপরাজিতার ব্যাপারে জানতে চেয়েছে। তো আমি প্রথমেই অপরাজিতার কথা বলেছি, অপরাজিতাতে ফুল না আসলে কি করতে হয়। তো মুনমুনদি I think আপনি আপনার অ্যান্সারটা পেয়ে গেছেন। এরপর কোশ্চেন এসেছে ঝুমাদির তরফ থেকে, ঝুমা বসা। ঝুমাদি বলছে যে অনির্বাণ নাইট কুইনে ফুল আসছে না। নাইট কুইনে ফুল আসছে না এর এক কারণ হচ্ছে গরম, মানে এখন এত গরম, এই গরমে কিন্তু ফুল আসার একটু চাপ, একটুখানি বৃষ্টি পড়লে ডেফিনেটলি নাইট কুইনে ফুল আসবে। কিন্তু ততক্ষণ আমি বলবো প্রতি 10 দিনে একবার করে ব্যালেন্স, যে কোনো ব্যালেন্স এনপিকে গাছে স্প্রে করতে, গাছ কিন্তু ভালো থাকবে আর ফুল আসার একটা আইডিয়াল পরিবেশ তৈরি হবে, ঠিক আছে। অনেকে 20 10 26 26 দেয়, কিন্তু আমি পার্সোনালি 20 20 20 দেওয়াটা প্রেফার করি। আর আমার নাইট কুইনটা মানে কি বলবো, মানে গরমে খুবই অবস্থা খারাপ, ঠিক আছে, এত গরম, মানে ওকে বাঁচিয়ে রাখছি কোনো রকমে, জানি বৃষ্টি পড়লে ও আবার ঠিক হয়ে যাবে। তো নাইট কুইনে বৃষ্টি আসলে ডেফিনেটলি ফুল আসবে। এবার কিছু কোশ্চেন আমি ফেসবুকেও করেছিলাম, ফেসবুক থেকে অনেক কোশ্চেন এসছে। তো প্রথম কোশ্চেন করেছে রাজু দাস। রাজু দাস জানতে চাইছে, দাদা অ্যাডেনিয়ামের পাতা ইয়েলো হয়ে যাচ্ছে কেন? অ্যাডেনিয়ামের পাতা ইয়েলো হয়ে যাওয়ার একই গল্প, সেটা হচ্ছে মানে গাছের গোড়ায় জল, গাছের গোড়ায় জল জমলেই ইয়েলো হবে, আর এর আর কোনো মানে কিছু ব্যাপার নেই, ঠিক আছে। গাছের গোড়ায় যদি জল জমেছে ডেফিনেটলি 100% ইয়েলো হবে। আগে দেখুন যে গাছের গোড়া ঠিক আছে নাকি, গাছের গোড়া যদি ঠিক না থাকে ইয়েলো হবে, মানে দরকার হলে ওটাকে তুলে আবার নতুন করে রিপোর্টিং করুন, পোরাস মাটিতে বসান, বা আমি সিন্ডারে করি। সিন্ডারে তো এইসব মানে পাতা হলুদের কোনো মানে ব্যাপারই নেই। আমার সব কত অ্যাডেনিয়াম গাছ সব সিন্ডারে, এই জন্যই আমি সিন্ডারে করি। এই পাতা হলুদ হয়ে যাওয়া, গোড়া পচে যায়, এইসব ঝামেলা কোনো দিন হয়ই না, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্ন এসছে নিরপেন্দ্রনাথ পাল, জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে প্রতিকার বলুন। জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার উপর আমি কত ভিডিও বানিয়েছি তার কোনো ঠিক নেই। তো দাদাকে বলবো, দাদা একটুখানি আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টটা চেক করুন জবা গাছে মানে হিবিস্কাস, ঠিক আছে। আমার চ্যানেলে গিয়ে সব ভিডিও আছে, সব ভিডিও আছে। আর যদি একটুখানি যদি বলি, জবা গাছে পাতা হলুদ হওয়া অনেক কারণে হয়। গাছের গোড়ায় যদি জল জমে হয়, যদি ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্সি হয় তাহলে হয়, ঠিক আছে। অতিরিক্ত কেমিক্যাল খাবার দিয়ে দিলে হয়ে যাবে। তারপর যেই পেস্টিসাইডটা আপনি গাছে স্প্রে করছেন সেটা ডোজ বেশি হলেও পাতা হলুদ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু ম্যাক্সিমাম মানে 90% ক্ষেত্রে ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্সিটাই আসল কারণ। তো আমি বলবো অ্যাপসম সল্ট গাছে স্প্রে করতে, তার সাথে গোড়া দিতে, এটা মানে এক মাস ধরে ট্রিটমেন্টটা করলে ডেফিনেটলি গাছ আবার আগের জায়গায় ফিরে আসবে। সুস্মিতা দি জানতে চাইছে জবা গাছে সাদা পোকা হচ্ছে, কারি পাতা গাছে পোকা হচ্ছে, কী দেবো? এই পোকাগুলো তখনই হবে যখন রেগুলারিটি মেনটেন হবে না, মানে যেই স্প্রেটা আমি সবসময় বলি তোমাদের করতে, সেই স্প্রেগুলো যদি প্রতি সপ্তাহে যদি না করো ডেফিনেটলি এই পোকার ঝামেলা হবেই হবে, ঠিক আছে। তার জন্য আমি বলবো কনফিডর, সুপার সোনাটা, প্রফেক্ট সুপার, এই ধরনের পেস্টিসাইড স্প্রে করতে হবে। আর যদি সাদা মাছির অ্যাটাক হয় তাহলে পেগাসাস আর ক্রিটাপ, এই পেগাসাস আর ক্রিটাপ দুটোকে একসাথে পাঞ্চ করে গাছে স্প্রে করলে সাদা মাছি দূর হবে। ইয়েলো ট্র্যাপ ইউজ করা যেতে পারে সাদা মাছির জন্য, সাদা মাছি কিন্তু তাতে দূর হয়। I think উত্তরটা আপনি পেয়ে গেছেন। এরপরে লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে সীমাদি, সীমা মণ্ডল, সীমাদি জানতে চাইছে আমার দুটো টগর গাছে ফুল খুব কম হয়, শুধুই পাতা আর পাতা।
সীমাদিকে বলো, সীমাদি টগর গাছে এখন ফুল কম হচ্ছে গরমের জন্য, আমার গাছেও কিন্তু সেম আস্তে আস্তে ফুল আসছে। তো আমি বলবো চিন্তার কোনো কারণ নেই। আরেকটা ব্যাপার হচ্ছে মানে গাছে যদি সঠিক সময় প্রুনিং আর রিপোর্টিং না হয় তাহলে কিন্তু ফুল কম আসবে। আপনি কি করেছেন প্রুনিং রিপোর্টিং ফেব্রুয়ারি মাসে? আগে সেটা মানে উত্তরটা দিন। আর যদি না করে থাকেন তাহলে বর্ষার আগে কিন্তু একবার প্রুনিং রিপোর্টিং করে দিন। ডেফিনেটলি গাছে নতুন গ্রোথ আসবে। গাছে নতুন গ্রোথ না আসলে গাছে কিন্তু ফুল আসবে না, ঠিক আছে? নতুন গ্রোথটা কিন্তু মাস্ট, ওটা কিন্তু দরকার, ঠিক আছে? আর গাছের সাথে তো খাবার দিতে হবে। টগর গাছে সামান্য সর্ষে খোলে জল দিলে এনাফ, আর কিছু লাগে না। তো প্রচুর প্রশ্নের উত্তর দিলাম, প্রায় সবার প্রশ্নেই উত্তর দিয়ে দিয়েছি। যারা যা যা প্রশ্ন এই সপ্তাহ ধরে করেছো ভিডিওর তলায়, এই ভিডিও তলাতেও তোমরা প্রশ্ন করো, সারা সপ্তাহ ধরে যত প্রশ্ন আসবে সব প্রশ্ন উত্তর কিন্তু নেক্সট সানডে আমি কিন্তু দেবো। এবার তোমাদের বলেছিলাম যে লাস্টে একটা প্রশ্ন, স্পেশাল প্রশ্ন সেটা আমি করবো। এটা আমাকে 10 জন ফোন করলে তার মধ্যে অন্তত 3 জন তো আমাকে করে, ঠিক আছে, যে আমি ছাদ বাগানের ভিডিও করতে যাই কত টাকা নিই, ঠিক আছে? ছাদ বাগানে ভিডিও করলে আমি কত টাকা নিয়ে ভিডিও করি। অনির্বাণ, আমি শুনেছি ছাদ বাগানে ভিডিও করালে অনেক টাকা লাগে, তুমি কত টাকা নাও? এর আমি যখন জিজ্ঞেস করেছি কে বলেছে, না আমার শোনা কথা। আমি প্রথম কথা হচ্ছে আমি যখন প্রায় 2.5 বছর এখন চলছে আমি ভিডিও ইউটিউবে দেওয়া শুরু দিচ্ছি ইউটিউবে, প্রথম বছর আমি খুব কম, মানে ফার্স্ট ইয়ার আমি বলতে পারি খুব কম, রেয়ার কিছু ছাদ বাগানের ভিডিও করতে গেছিলাম। দেখো পরিষ্কার বলছি, ছাদ বাগান চাইলেই সবসময় ভিডিও করা যায় না। এবার ব্যাপারটা কি, আমি ধরো একজন আননোন পার্সন তোমাদের কাছে, মানে কারো কারোর কাছে আননোন পার্সন, সবাই তো আমার ভিডিও দেখে না, আর পশ্চিমবঙ্গে লাখ লাখ ছাদ বাগান আছে, ঠিক আছে? এবার আমি চাইলেই তোমার বাগানে গিয়ে ভিডিও করতে পারি না, আমি তোমাকে অ্যাপ্রোচ করতে পারি যে আচ্ছা দিদি বা দাদা আপনার বাগানে গিয়ে একটা ভিডিও করা যাবে। অনির্বাণ এখনও এই জিনিসটা করে যাচ্ছে, মানে এমন না যে প্রচুর ছাদ বাগান আমাকে রোজ ফোন করছে অনির্বাণ আসো ভিডিও করো। এটা তোমাদের আগেই বলছি, স্ট্রাগল পিরিয়ডটা কখনো শেষ হয় না। এই একটা স্ট্রাগল, এটা কিন্তু আমার এখনও চলছে এই ছাদ বাগানের ভিডিও। এমন অনেক হয়েছে যে আমি অ্যাপ্রোচ করেছি, সে আমাকে বলছে না অনির্বাণ ছাদে দেখানোর মতো কিছু নেই, তোমাকে ডাকবো, কিন্তু মানে এক সপ্তাহ পরেই দেখছি অন্য কোনো জায়গায় তার ছাদ বাগানের ভিডিও, খুব সুন্দর ভিডিও মানে আসছে। এবার এই জিনিসগুলো প্রথম থেকে আমার খুব একদমই পছন্দ না, মানে কেউ যদি আমাকে দিয়ে ভিডিও করাতে চাও না তো ডেফিনেটলি আমাকে বলতেই পারো না অনির্বাণ ছাদ বাগানের ভিডিও করাবো না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। ইভেন এমন হয়েছে অনেকে শরীর খারাপের বাহানা দিয়েছে, অনির্বাণ আমার শরীর খারাপ আমি এখন না করাতে পারছি না, কিন্তু দেখছি যে সে আবার অন্য কোথাও আমার নামে অনেক কিছু বলছে বা অন্য কোথাও তার ভিডিও দেখতে পাচ্ছি। এই মিথ্যে কথাগুলো আমাকে বলার কোনো দরকার নেই। যদি হ্যাঁকে হ্যাঁ, নাকে না আমি নিজে পার্সোনালি বলি, আমি সেটাই বিলিভ করি। হ্যাঁকে হ্যাঁ বলবো, নাকে না বলবো। না বলাতে কোনো অসুবিধা নেই। অনির্বাণকে যদি না বলা হয় তাহলে অনির্বাণ বিশাল রেগে যাবে, অনির্বাণের কথা বলে এরকম কোনো ব্যাপার না। তোমার আমাকে দিয়ে পছন্দ না যেতে পারে যে আমি গিয়ে তোমার বাগানে ভিডিও করি, ঠিক আছে, হতেই পারে, কিন্তু তাতে মিথ্যে কথা বলার কোনো দরকার নেই। এবার আসি টাকার প্রসঙ্গটা। এবার যেহেতু আমি ছাদ বাগানে ভিডিও খুবই কম করি, খুব কম, কিন্তু তার মধ্যেও যারা যারা আমাকে মানে ডাকে বা বলে তাদের অনেকের একটা প্রশ্ন থাকে যে অনির্বাণ কত টাকা চার্জ নাও বা তোমাকে রাখতে গেলে কত টাকা লাগবে। আজ পর্যন্ত একটা জিনিসই আমি নিই, যেটা আমি অকপট শেয়ার করছি, একটা জিনিসই আমি নিয়ে থাকি, ওটা ছাড়া আমি ছাদ বাগানে ভিডিও করতে চাই না। খুবই মূল্যবান জিনিস, খুবই দামি জিনিস, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা। তোমাদের ভালোবাসার থেকে দামি এই পৃথিবীতে কিছু নেই। তোমরা এত ভালোবাসো, আর সে ভালোবেসে যখন ডাকো, তারপর যা যা করো আমার মানে বাড়িতে গেলে যা যা ট্রিটমেন্টগুলো তোমরা দাও, মানে সেগুলো কোনো অর্থ দিয়ে তার তুলনা করা যাবে না, ঠিক আছে। তো আমি 2021-এর পর থেকে ভিডিও করছি। 2022 থেকে আমি 22-এর মিডিল থেকে আমি মনে হয় রেগুলার ভিডিও দেওয়া আরম্ভ করি, ছাদ বাগানে ভিডিও করাও শুরু করি। আজকে 2024, আজ পর্যন্ত আমি 4 আনা পয়সাও কারোর থেকে নিইনি ছাদ বাগানে ভিডিও করতে গিয়ে, ঠিক আছে। তো এই ধারণাগুলো একদমই মাথায় রেখো না। আর একটা কথা কি জানো তো, তোমরা অনেকে শোনা কথায় বিশ্বাস করো যে আমি শুনেছি, কোথার থেকে শুনেছো, কীভাবে শুনেছো তার কোনো উত্তর থাকে না, তুমি শুনেছো। এই জিনিসগুলো মানে বন্ধ করো। আমার ব্যাপারে যদি তোমার কিছু জানতে হয় বা কোনো প্রশ্ন থাকে আমাকে ডাইরেক্ট জিজ্ঞেস করো, কোনো অসুবিধা নেই, আমি রাগ করি না, ঠিক আছে। রাগ জিনিসটা আমার মধ্যে কমই আছে, ঠিক আছে। এই প্রশ্নটা প্রচুর আসে, তো সেটাই তোমাদের মানে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আর হ্যাঁ, অনেকে আরেকটা জিনিস হয় যে তারা আমার সাথে কথা বলার আগে অনেক কিছু ভেবে ফেলো যে আমি আমাকে বললে আমি এটা করতে পারি, আমি আমাকে বললে আমি ওটা ভাবতে পারি, ঠিক আছে। এইটা করো না, ওভার থিঙ্কিংটা খুবই খারাপ একটা রোগ, ওভার থিঙ্কিং করো না, আগে আমার সাথে কথা বলো, ঠিক আছে। অনেকে ভাবো যে অনির্বাণ তুমি কি আসবে আমার ছোটো বাগান। আমি এমন ছাদেও ভিডিও করেছি যেখানে 25টা টব আছে, ঠিক আছে, 25টা টব আছে, সেই ছাদেও গিয়ে আমি ভিডিও করেছি। তো ওটা কোনো কথা না, আমার সাথে কথা বলো, ফোন নাম্বার স্ক্রিনে আছে, ডেফিনেটলি তোমাদের বাগানে অনির্বাণ ঘুরে আসবে, ঠিক আছে। এইটা হচ্ছে কথা। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। মুশকিল আসান পার্ট 2 আজকে হলো, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, বন্ধুর সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন থাকলে কি করতে হবে, নিচে রেড কালারের বাটনটা প্রেস করে আজকে সাবস্ক্রাইবটা করেই ফেলো, ঠিক আছে। কালকে ঠিক সকাল 11টায় আবার আসবো অনির্বাণ একটা ভালো ভিডিওর সাথে, ভালো বন্ধুদের সাথে আড্ডা মারতে। তো কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।